মাংস ঘরে না থাকলে বাচ্চা যদি বিরিয়ানির তাল করে, অনেক সময় কিন্তু ডিম দিয়েও বিরিয়ানি করা যায়। তো এই বিরিয়ানি কেমন করে করতে হয় আমি ভিডিওতে দেখাচ্ছি। প্রথমে তেলে একটু কাটা আলু ভাজি করে, এটা অর্ধেক সিদ্ধ ভাজি বলা যায় আর কি, এটি ভাজি করে তুলে নেব। এবং এই তেলে তারপর আমি আগে থেকেই সিদ্ধ করা কয়েকটি ডিম এখানে অল্প একটু ভেজে নেব। হলুদ ছাড়াই ভেজে নিতে হবে যেহেতু বিরিয়ানির ডিম, এই জন্য হালকা একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপর আমি এখানে মশলার জন্য তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ টক দই ফেটিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি বাটা পেঁয়াজ বাটা দিচ্ছি হাফ কাপ এবং প্যাকেট বিরিয়ানি মশলা দিচ্ছি অর্ধেকটি এবং টমেটো সস, সয়া সস এক চামচ করে, তারপর আদা রসুন বাটা এক চামচ করে। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ এবং লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যেহেতু প্যাকেট গুঁড়া মশলার মধ্যেও লবণ থাকে, এর জন্য একটু আমরা বুঝেই দেবো এটি। তারপরে এটি গুলিয়ে এক সাইডে আমি রেখে দিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে কষে নেওয়ার জন্য আমি এখানে তেলে আগে বেরেস্তা ভেজে নিচ্ছি এবং কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রাখছি, এটা পরে ব্যবহার করব। এবং এই তেলের মধ্যেই আমি গুলানো এই মশলাটা ব্যবহার করব এখন। এখন এটি প্রথমে আগে কষিয়ে নিয়ে, ভালোভাবে কষিয়ে নিয়ে এই দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এটা তেল বের হয়ে আসলে তারপর আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এই ডিমগুলো দিয়ে আরো একটু কষিয়ে নেব সুন্দরভাবে। এখন আমি এটি রান্না হলে এক সাইডে রেখে দেব। এখন আমি পোলাওয়ের জন্য আবার রান্না করতে আসলাম। এখন এর জন্য কিছু পেঁয়াজ দিয়েছি এবং দুটি দারচিনি এবং সাদা এলাচ দুটি দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে আমি চাল দিয়ে নিচ্ছি। চালগুলো আমি আগে উঠিয়ে রেখেছিলাম ধুয়ে। তারপরে এগুলো ভাজি করে এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো এই জন্য আমি এখনই দিয়ে নিচ্ছি, তার কারণ এখানে অল্প চাল, আর যদি পরে দেই আলু সিদ্ধ হবে না, এর জন্য আমি এর সঙ্গে ভাজি করে নেব আর একটু। তারপর আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এই পানিগুলো আমি সঠিক পরিমাপ করে একবারই সিদ্ধ উঠিয়ে দিয়েছিলাম গরমের জন্য। তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে পরে ঢাকনা খুলে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম এবং এক কাপ দুধ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর আমি এই ডিমগুলো তুলে রেখে শুধু মশলাগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে আমি কয়েকটি কিশমিশ এবং কয়েকটি কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে রেখেছিলাম। তো আসলে বিরিয়ানি এভাবে কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিতে হবে। এর মধ্যে আমার আমি কয়েকটি আলু বুখরা এবং ডিমগুলো এখন দিয়ে নিচ্ছি এবং আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করেছি। আসলে বিরিয়ানি রান্নার যে প্রসেসিং সবগুলোই আমি এখানে ঠিক রেখেছি, শুধু মাংস বাদ দিয়ে ডিম দিয়ে করেছি এই যা। তো বিরিয়ানির মতোই স্বাদ। এখন বেরেস্তাগুলো দিয়ে আমি পরিবেশন করছি। দেখুন কত সুন্দর ডিম বিরিয়ানি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।